আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আমার হাজব্যান্ড বলে আমি নাকি তাকে ভাত তরকারি ছাড়া কিছু রান্না করে খাওয়াই না। ভাবলাম আজকে তাকে নতুন একটা রেসিপি করে সারপ্রাইজ দেওয়া যাক। যে ভাবা সেই কাজ। চলে আসলাম নতুন একটা রেসিপি তৈরি করতে। এখানে আমি দুইটা হোল লেগ নিয়েছি। হোল লেগ দুইটা আমি এখন শিলপাটায় একটু থেতো করে নেব। ছুরি দিয়ে কেটে শিলপাটায় আমি ভালোভাবে থেতো করে নেব। আমার হোল লেগ দুইটা শিলপাটায় থেতো করে নেওয়া হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু কেচে নেব। দুইটা হোল লেগ আমি কাঁটা চামচের সাহায্যে একটু এভাবে কেচে নেব। মুরগির মাংস দুটো কেচে নেওয়া হয়েছে। এখন এই মুরগির মাংস দুটো সাইড করে রেখে এখানে আমি নিয়েছি চারটা কাঁচামরিচ। চারটা কাঁচামরিচ আমি শিলপাটায় বেটে নেব। শিলপাটায় বেটে নিয়ে আমি মুরগির মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আমার কাঁচামরিচটা মুরগির সাথে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি দেব লেবুর রস। এখানে আমি এক ফালি লেবু নিয়েছি। লেবুর রসটা আমি মুরগির মাংসে দিয়ে দেব। এরপর আমি দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়া হলে এরপর আমি দেব মশলা। এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা। এরপর দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সয়া সস, টমেটো সস। সব কিছু দিয়ে আমি আবারও মুরগির মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে এরপর আমি আবার এখানে অ্যাড করে দেব ময়দা। এখানে আমি অল্প পরিমাণে একটু ময়দা দিয়েছি। ময়দা দিলে মুরগির মাংসটা আরও ক্রিস্পি হবে খেতে। আমার সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ভেজে নেব। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। গরম তেলে এখন আমি হোল লেগ দুইটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। আমার এক সাইডে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবার অন্য সাইডে উল্টিয়ে দেব। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। আমার মুরগির মাংসটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এদিকে আমি তৈরি করব লুচি। লুচি তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। ময়দার ভিতরে পরিমাণ মতো লবণ দেব এবং রান্নার রেগুলার তেল দেব। দিয়ে একটু মাখিয়ে নেব হাত দিয়ে। ভালোভাবে সব কিছু মাখিয়ে নিয়ে এখানে আমি ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে আমি একটা মসৃণ ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। চলে আসলাম কিছুক্ষণ পর। এখন আমি লুচি বানিয়ে নেব। এখানে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এখন এগুলো দিয়ে বেলনির সাহায্যে আমি ছোটো ছোটো করে রুটি বানিয়ে নেব। আমার সেইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব। নিয়ে গরম তেলে আমি ভেজে নেব। সবগুলো আমি উল্টে পাল্টে গরম তেলে ভেজে নেব। এখানে আমি একটা ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো একে একে ভেজে নেব, ভেজে তুলে নেব। আমার হাজব্যান্ড তো লুচি চিকেন চাপ খুবই পছন্দ করেছে। আপনারা চাইলে আপনাদের হাজব্যান্ডকে এইভাবে খুব সহজেই বাড়িতেই চিকেন চাপ এবং লুচি তৈরি করে সারপ্রাইজ দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।